ক্ষমতাচ্যুত করতে চায় এবং এর জন্য প্রয়োজনে তারা একটা সেনা বিদ্রোহেরও প্রস্তুতি ভেতরে ভেতরে নিচ্ছে এবং তাদের সম্ভাব্য বিদ্রোহ দুটো তারিখ তারা ঠিক করেছে একটি হলো যে একুশে নভেম্বর যে সশস্ত্র বাহিনী দিবস তার ঠিক আগে অথবা যদি সেটা ব্যর্থ হয় তাহলে ষোলোই ডিসেম্বরকে টার্গেট করে তারা প্রয়োজনে একটা সেনা বিদ্রোহেরও পরিকল্পনা করছে ঢাকা ক্যান্টনমেন্টে যতদূর জানি সাতাশটি অস্ত্রাগার আছে একটু কম বেশি হতে পারে তো এই অস্ত্রাগারগুলো নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে এবার কোনো কারণে যদি ঢাকা ক্যান্টনমেন্টে একটা সামরিক অভ্যুত্থান বা এরকম বিপ্লব প্রতি বিপ্লব হয় তাহলে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে এদিকে ক্যান্টনমেন্টের পরিস্থিতি আমি শুরুতেই বলেছি বেশ নাজুক ক্যান্টনমেন্টে আমরা দেখেছি যে সেনা কর্মকর্তারা বিভিন্ন রাজনৈতিক দলে উপদলে বিভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সামরিক কর্মকর্তাকে নিয়ে বিভিন্ন অপপ্রচার চলছে একটি বৈরী দেশের গোয়েন্দা সংস্থাও এই ক্যান্টনমেন্টের ভেতরে বিভিন্ন রকমের অপতৎপরতা চালাচ্ছে এবং এর ফলে যেটা হয়েছে যে সেনাবাহিনীর মধ্যে অন্যান্য বাহিনীর মধ্যে যে চেইন অফ কমান্ডটা থাকে একটা ডিসিপ্লিন ফোর্সের জন্য যেটা খুব জরুরি সেই চেইন অফ কমান্ডটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এদিকে সামরিক যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই তারা রুটিন কাজের বাইরে তেমন কিছু করছে না দেশ জুড়ে যে এরকম অরাজকতা চলছে এরকম বিভিন্ন রাজনৈতিক দলের উপরে নিপীড়ন চলছে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে এই রিপোর্টগুলো কিন্তু তারা চেপে যাচ্ছে বা ওভাবে সংগ্রহ করছে না এর এর আরও যেটা অ্যালার্মিং যে কিছু ডিজিএফআই অফিসার নাকি মিসিং তো এই অবস্থায় একটা টেনশন একটা টেন্সড সিচুয়েশান বিরাজ করছে এর মধ্যে আবার জামাত ইসলাম এবং হিজবুত তাহারি তারা তাদের রাজনৈতিক অপতৎপরতা চালাচ্ছে যেমন এই মিরপুর আর মহাকালী ডিওএইচ এসে জামাতের নেতাকর্মীরা কিছু সেনা কর্মকর্তাদের সাথে রেগুলার মিটিং করছে পাঠচক্র করছে এবং গোলাম আজমের ছেলে যে ব্রিগেডিয়ার আজমি তারপরে হাসান নাসির রুশ এরকম আরও কয়েকজনের নাম শোনা যাচ্ছে এরা জামাতের পক্ষ থেকে নিয়মিত সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখছে হিজবুত তাহারিও থেমে নেই তারাও সেনা কর্মকর্তাদের সাথে নিয়মিত মিটিং করছে তাদের রাজনৈতিক তৎপরতা চালাচ্ছে তারাও মিটিং করছে আর্মি মেসেও মিটিং করছে অ্যালার্মিং হলো যে এই যে তৎপরতাগুলো এর এর মধ্য দিয়ে আর্মির ডিসিপ্লিন তো এফেক্টেড হচ্ছেই আবার এসব নিয়ে জামাত এবং হিজবুত তাহারির মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব দেখা গেছে ওদিকে প্রাক্তন সামরিক অফিসারদের যে ক্লাবটা রয়েছে মহাকালীতে রাওয়া ক্লাব এই রাওয়া ক্লাবে নিয়মিত মিটিং হচ্ছে এবং এখানে মিটিং করে এই অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার বিরুদ্ধে নানা রকমের ফন্দি ফিকির করছে নানা রকমের ষড়যন্ত্র করছে রাওয়া ক্লাব হ্যাজ টার্নড টু অ্যান অ্যান্টি আওয়াম ক্লাব ওর অ্যান্টি শেখ হাসিনা ক্লাব তো এটাও সামরিক বাহিনীর জন্য খুব সুখবর নয় আমরা উনিশশো সালের নভেম্বরের কথা আমাদের মনে আছে সেখানে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রক্তক্ষয় হয়েছিল। আমরা চাইনার নভেম্বরে এসে এরকম কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হোক আবার সেনা ছাউনিতে রক্তপাত হোক সুতরাং এখন আমাদের উচিত হবে যারা ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা রয়েছেন যে সেনাবাহিনীর চেন অফ কমান্ডকে স্টাবলিশ করা এবং এই সব যে অপতৎপরতাগুলো চলছে এগুলোকে চিহ্নিত করে অবশ্যই অ্যাজ অ্যাল অ্যাজ পসিবল স্টপ করতে হবে কারণ আমি এই তথ্যগুলো খুব বিশ্বাসযোগ্য সূত্র থেকে পেয়েছি আমি খুব নিশ্চিত না হলে আমি এরকম একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আপনাদের সামনে আসতাম না আমি আজকে কারণেই কথা বললাম যে এই রক্তপাতগুলো এড়ানো হোক আমাদের সেনাবাহিনী একটা পেশাদার বাহিনী হিসেবে কিন্তু সারা বিশ্বে সম্প্রতি তারা তাদের সুনামটা প্রতিষ্ঠা করেছিল যদিও রিসেন্টলি তাদের কিছু কর্মকাণ্ডে তারা বিতর্কিত হয়ে উঠছে কিন্তু এটা এখনই ঠেকাতে হবে আমাদের সেনাবাহিনী দেশের গর্ভ তারা সার্বভৌমত্বের রক্ষা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে নিয়োজিত এবং তারা তাদের কাজগুলো করুক সেনাবাহিনী যত দ্রুত সম্ভব বেড়াকে ফিরে যাক তাদের পেশাদারিত্ব বজায় রাখুক এবং ক্যান্টনমেন্টে আর যেন কোনো রক্তপাত না হয় যেটা আমরা সত্তরের দশকে দেখেছি সেরকম কিছু যেন না ঘটে এই প্রত্যাশা করছি এ কি আতঙ্ক আতঙ্ক আর আতঙ্কের শহর বা এ কি জীবনযাপন আচ্ছা অবশ্য তো এরকম দেখতে পাচ্ছি যে অনেকটা মনে হচ্ছে যে কি বলে যে পুলিশ কয়েকদিন পরে যদি বলে পুলিশ যে আমার নিরাপত্তা নেই আমার নিরাপত্তার ব্যবস্থা করেন সেরকম দিকে টার্ন করে না কয়েকদিন আগে আপনাদের মনে আছে মাস ছয়েক আগে গোপালগঞ্জে থানায় থানায় আর্মির সাজুয়া যান দিয়ে পুলিশের থানায় নিরাপত্তা দিতে হয়েছিল সিচুয়েশন কি সেই দিকে মর নিচ্ছে নাকি আমরা কেন প্রশ্ন তুলব না দেখেন এই গত কয়েকদিনে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচি ঘিরে সরকার এটার কোনো পলিটিক্যাল সলিউশন করতে পারলো না এবং তার যে সর্বাত্মক আইন শৃঙ্খলা শক্তি যেটা সেইটা ওই মানে জাস্ট স্টার্টিং রাউন্ডেই ব্যয় করলো কি কি হয়েছে এর মধ্যে ধরেন প্রথমে বললো সেনাবাহিনী অর্ধেক ফেরত যাচ্ছে বেড়াকে তারপরে আবার বললো না ফেরত যাচ্ছে না মানে একটা হিমশিম অবস্থা এদেরকে ফেরত দিলে তো অবস্থা সৃষ্টি হবে আপনার সমস্ত এয়ারপোর্টে সতর্কতা ব্যবস্থা জারি করলো সমস্ত এয়ারপোর্ট সবকিছু সতর্ক থাকতে হবে যত ধর্মীয় প্রশ্নালয় আছে ঢাকার শহরে সেগুলোতে বাড়তি নিরাপত্তা বজায় ব্যবস্থা করলো এবার এসে ঢাকা এবং এর আগে বিজেপি মোতায়েন করেছে ঢাকার আশেপাশে এখন আবার শুক্রবার দিন আবার বিজেপি পি সেকশন থেকে জানানো হয়েছে আরও চোদ্দ প্লাটুন বিজিবি ঢাকায় এবং ঢাকার আশেপাশে মোতায়েন করা হয়েছে আজ তো কেবল শুক্রবার শুক্রবার থেকে আগামী শুক্রবার আসতে তো আট দিন বিশুদ্ধবার আসতে আরও সাত দিন আগামী বিশুদ্ধবারে হচ্ছে আপনার শেখ হাসিনার মামলার রায় সাত দিন আগেই এরকম যদি পিলা চমকানোর অবস্থা হয় একেবারে প্যান্ট ভেজানোর অবস্থা তাহলে আগামী সাত দিন কি যাবে এবং তেরো তারিখের আগে তিন দিন আমরা যা দেখেছি একরকম তো ওই জর্দার ডিব্বা দিয়ে মোটামুটি অবস্থা তৈরি করেছে আমাদের উপদেষ্টা তাদের প্রেসিডেন্ট জাহাঙ্গীর আলম চৌধুরী তার কথাবার্তায় আমি বলেছিলাম যে কিছু একটু কি বেশি টেনশন কাজের প্রেশার অতিরিক্ত মনে হলো না দেখলাম যে ওই লকডাউনের দিন তেরো তারিখে উনি এমন এমন কথাবার্তা বললেন মানে কিছুটা যেন অসংলগ্ন কথা কি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন রাস্তাঘাট কি ফাঁকা ও ফাঁকা দেখে চলে আসছে আসলে তো অনেকে অনেক কিছু রটায় কিছু কিছু ঘটনা ঘটছে ওগুলো আমরা সাথে সাথে ব্যবস্থা নিয়েছি কিছু কিছু ঘটনা ঘটছে আর ঘটে চলছে না আর ঘটনা তো সরকার অনেক বেশি ঘটিয়েছে যে ওই যে একটা রব রব সব রব সাজু সাজু একটা ভাব দিয়ে মানুষ তো এর মধ্যে পিলা চমকায় উঠছে ও মা কি জানি হয় কোন দিক থেকে কোন দত্ত ডাইনোসারের দল চলে আসতেছে এরকম ব্যাপার সরকার প্রস্তুতি দেখে এখন সেই প্রস্তুতি তো আগামী আগে সরকার বেশি শুরু করেছে আপনার বিচার বিভাগে কিছুদিন আগে থেকে বিচার বিভাগ সংশ্লিষ্ট যারা কাজ করেন সাংবাদিকরা তারা জানেন বিচার বিভাগের একদম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা একে অন্যকে সাবধান করেছেন যে ভাই যাওয়া আসার পথে আপনারা একটু সাবধানে চলবেন এখন জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন তারা সরকারের কাছে দাবি জানিয়েছে সমস্ত বিচারকের বিচারস্থল বাসভবন এবং যাওয়া আসার পথ পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিরাপত্তা দেওয়ার জন্য বোঝেন সিচুয়েশন তাইলে কোন দিকে ঘোরাটে হচ্ছে এর মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওই ব্রিটিশ এক লোক বইলে দিচ্ছে তার ব্রিটিশ দায়িত্বপ্রাপ্ত একজন সরকারি কর্মকর্তাকে যে আওয়ামী লীগ তিনি এটা এটা শুধু বলেন না আর কি যে তার মন চাইছে আওয়ামী লীগরে বলে দিচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড এই জন্য নিষিদ্ধ সে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না তো চারদিক থেকে যে সিচুয়েশন তৈরি হয়েছে দেশের বাইরের কথা কেন বলবো দেশের বাইরের মানুষই বুঝে গেছে যে আওয়ামী ছাড়া নির্বাচন করতে গেলে এই দেশের নির্বাচনটা ফ্রিনসের মন মতো নির্বাচন হবে আঠারো এবং চব্বিশের কষ্ট খুব মানুষের ভোট না দিতে পারার আক্ষেপ এইটা ঢাকায় দেওয়ার জন্য ডক্টর ইউনুস মলম না ডক্টর ইউনুস মলম অন্য কোনো কারণে ডক্টর ইউনুস অন্য কোনো উদ্দেশ্যে এই দেশে ভোটের আয়োজন করতে আছেন এবং এই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে তিনি টরস্থ করছেন তার এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ ঠেকিয়ে তিনি এই দেশে কতটুকু কি শান্তি দিয়ে যেতে চান তার এই যে জাতীয় ঐকমত্য কমিশন এটার কি ভবিষ্যৎ আছে মানুষ বুঝে গেছে না হ্যাঁ আমরা তো আজকে বুঝতে চাই আমরা যতগুলো টকশো আয়োজন করবো আমরা আলোচকদের কাছে জানতে চাবো যে ডক্টর যে তেরো তারিখ বক্তৃতাটা দিয়েছে এই বক্তৃতায় তিনি এই জুলাই সমাজ সম্পর্কে কি বুঝিয়েছেন জাতিকে মানে এটা আমি কি ভোটটা দিতে যাব। আপনারা যারা রাজনৈতিক বিশ্লেষক আমাদেরকেও কমেন্টে জানাবেন আমাদের চ্যানেল লাইক দিবেন যারা লাইক দেননি এখনও সাবস্ক্রাইব করেননি করবেন আমাকে একটু বুঝিয়ে বলবেন আমি আসলেও আপনাকেদেরকে বিশ্লেষণ করব। আমাকে তো রাজনৈতিক বিশ্লেষকদের কাছ থেকে বুঝতে হবে যে উনি যে ভক্তি বললেন চারটা পয়েন্টে আমাকে ভোট দিতে হবে দেশের মানুষকে ভোট দিতে হবে সেটা আসলে কি আচ্ছা আসেন ঢাকা শহর ফাঁকা আইন শৃঙ্খলা বাহিনী এত মোতায়েন করছে আরও আমার মনে হয় বিভিন্ন দেশ থেকে ধার করে মোতায়েন করুক তিনি কি এগুলো ঠেকাতে পারছেন পরিস্থিতি তিনি কন্ট্রোল করতে পারছেন কন্ট্রোলে রাখতে পারছেন সব নিয়োজিত করবেন ওনার একটা উনি আওয়ামী লীগের লাগছে আওয়ামী লীগকে দমাইতে হবে আমার আপনার নিরাপত্তার কোনো প্রয়োজন নেই আমি আপনি জান না আপনার ঘরে কোনো আপনার ব্যক্তিগত কোনো প্রবলেম নেই আর মুড়ি মুড়কির মতো তো মানুষ মরছে এগুলোর কোনটার কি বিচার হচ্ছে না হচ্ছে আপনারা ভালোই দেখতে পাচ্ছেন আর অন্যায় অপরাধ আপনি যদি আজকে আগে আওয়ামী লীগ করলে যেরকম অপরাধ অপরাধ ছিল না আজকে এনসিপি সরকার সমর্থক হইলে আপনার অপরাধ অপরাধ না ঢাকা শহর ফাঁকা হয়ে গেল তেরো তারিখে একদম পুরোপুরি ফাঁকা হ্যাঁ টোটালি ফাঁকা হয়ে গেল ঢাকা শহরে আওয়ামী কর্মসূচি ঘুরে সরকারের সাজরাজ অবস্থা দেখে সরকার বলছে না এটা তো তেমন কিছু হয় নাই স্বাভাবিক ছিল সবাই আর ওই যে আমাদের এক প্রেস সচিব আমি তাকে বিশেষণ ইউজ করতে ইচ্ছা করে বিশেষণ ইউজ আমি করলাম না আমি শুধু বলবো যে তেল মাললে আর হিতাহিত জ্ঞান হারালে এবং সরকারের শেষ পর্যায়ে একেলে পড়ে যা হয় মানুষের তার রূপ সে বলছে ডক্টর ইউনুসের বক্তৃতা শোনার জন্য মানুষ ঘরে বসেছিল মানে আপনার আপনার মতন আপনার আপনি যে মাখন পোলাও খাচ্ছেন সেই মানুষ কি সব মাখন পোলাও খাচ্ছেন সবার তার ছিঁড়ে গেছে ডক্টর ইনসের বক্তৃতা শোনার জন্যে এর আগে বক্তৃতা দেয়নি মানুষ দ্বার জানলা সব বন্ধ করে বসেছিল তার বক্তৃতায় কি ক্রেজ আছে মানুষ বুঝে গেছে তার বক্তৃতা হলো সব শুভঙ্করের ফাঁকি ভাওতাবাজির বক্তৃতা তার বক্তৃতা এখন আর কেউ বিশ্বাসই করে না আমরা তিন দিন আগেই বলছি তার বক্তৃতায় কোনো প্যাচ ছুটবে না নতুন নতুন প্যাচ লাগবে সেই সিচুয়েশনের লক্ষণ হচ্ছে এই যে এখন আবার চোদ্দ পার্টুন বিসি নিয়োগ করতে হয় তারপরে হচ্ছে দেখবেন এই যে আবার এই বিচারকরা এখন নিরাপত্তা ভুগবেন বিচার বিচারকরা নিরাপত্তাহীনতায় ভুগবেন কেন বিচারক যদি তার সঠিক বিচার করেন বিচারকের জায়গায় বিচারকের মতো থাকেন তাহলে তো মানুষ মাথায় তুলে নাচার কথা যুগ যুগ ধরে লক্ষ লক্ষ কোটি কোটি অপরাধীকে লক্ষ লক্ষ বিচারক বিচারের রায় দিয়েছেন না যিনি বিচার করে দেন তাকে এসে অপরাধী খেয়ে ফেলে নজির কয়টা আছে এরকম আপনি যদি যার জামিন হওয়ার তাকে জামিন দিবেন না যার জামিন না হওয়ার তাকে জামিন এই টাইপের কাণ্ড কারখানা হয় শোনা যায় যে কোটি কোটি লক্ষ লক্ষ টাকার হয় সেগুলো কি মানুষ তখন বিচারকের প্রতি বিচারকের মানুষের প্রশ্নটা কি উঠে বিচারালয়ের প্রতি মানুষের প্রশ্নটা ওঠে না বিচার প্রতি তোমার বিচার করবে যেজন সেজন আসবে কোন জনা মানে এইসব পরিস্থিতি হয়েছে কেন দেশে ওই কি ইন্ডিয়ান এক লোক মাফিয়া কোটি টাকা দিয়ে বের হয়ে গেল আবার কত কত মামলা আমরা দেখি একেবারে অমলি মামলা নিম্ন আদালতে যায় জামিন হয় না আবার উচ্চ আদালত থেকে জামিন দেওয়া হলে পরেও সরকার সমর্থকরা খুব রাগ করে ওঠে গোসা করে ওঠে কেন তাদেরকে জামিন দেওয়া তো এই এইসব ট্যাকেল দেওয়ার জন্য আমাদের র্যাব পুলিশ সবকিছু শুধু সরকারের রাজনৈতিক ভুল রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের সমস্ত শক্তি দিয়ে মাথায় থাকবে এটা আরো সাংঘাতিক একটা সাবজেক্ট গতকালকাল থেকে এই প্রথম তারিখ যে আমি লক্ষ্য করছি এরাকে কখনো এই ধরনের কথাগুলো নিজে বলেন নাই হয় ম্যান্ডেট কুসু কি নিজে ফুপুর কিংবা সালাউদ্দিন কিন্তু বলেছে গতকালকে তিনি ওপেন একদম নিজে মুখ খুলে ফেলেছেন এরাকে কখনো গণভোট নিয়ে উনি কোনো কথা বলেন কালকে বলেছেন খুব মজার কথা নিজের মতো স্যাটার করতেছেন উনি বলতেছেন গণভোট করতে গেলে যে টাকা খরচ হবে এই টাকা গণভোটে করাচ্ছে মানুষের আলু রাখার জায়গা নাই একবার বলছেন আলু রাখা একবার বলছেন পেঁয়াজ সংরক্ষণ আকার বানানোটা বেটার মানে সেই সাতচল্লিশ সাল থেকে একটা আছে ভোটের আগে বাচ্চাই মানুষের মূল চাহিদা কোনটা ভোট না ভাত এরম ভাবে তর্ক তারা তো স্বভাবতে মানুষ বলে ভাই আগে তো খেতে হবে তারপরে যাবো মানে মেট্রি বৈশ্বিকতা নাহলে যদি বেঁচেই না থাকে তাহলে ঠিক যে মহান প্রশ্ন বলতে আমি বলেছি মানে হিউম্যান সিভিলাইজেশন মানে থিতু চাষাবাদ করে চাষাবাদের ভিতর দিয়ে সিভিলাইজেশন গড়ে উঠেছে এই সিভিলাইজেশন বস মাত্র ছয় হাজার বছর অ্যারাউন্ড মানে ছয় হাজারের আশেপাশে এই ছয় হাজার বছরের প্রথম দুই বছর দন বলতে কিছু ছিল না টুকটাক ছিল তাকে সব সমাজে এটা করা উচিত না ওটা করা উচিত না বিশ্বাস একটা আছে যেটাকে অনেকে ইয়ে বলে প্যাগানিজম বলে ইসলামিস্টরা শব্দটা বেশি ইউজ করে প্যাগান প্যাগান বলে যারা বিশ্বাস করে কোনো অর্গানাইজড ধর্ম বিশ্বাস নাই তাদের তো প্রথম দুই বছর এরকম কোন জিনিস ছিল না আসলে না ওই যে কিতাব ভিত্তিক কোনো ইয়ে রিলিজিয়ান এই রিলিজিয়ান শুরু হচ্ছে দুই বছর পর থেকে কারণ আসলে মানুষকে তো আগে খাওয়া দাওয়াটা নিশ্চিত করতে হবে তো বৈষয়িকতা নিশ্চিত করতে হবে মানুষ বাঁচলে না তখন তো খেয়াল বাচ্চা আমি আমি কেন বেঁচে আছি আধ্যাত্মিক কথা চিন্তা অনেকে বলবেন এটাকে আমি বলবো আসে তো অনেকটা যেন ওরকম জায়গা থেকে অ্যাডজাস্ট করে কমল সাহেব বলতে চাই ভোটের আগে বাচ্চাই ভাতে নিশ্চয় দিতে হবে কিন্তু কমল সাহেব বুঝতে পারেনা যদি প্ল্যান মাফিক মানুষকে সব মানুষকে ভাত খাওয়াইতে হয় এটা খাওয়াইতে গেলে একটা শাসন ব্যবস্থা লাগে ওই শাসন ব্যবস্থাটাই পলিটিক্স শাসন ব্যবস্থাটাই তাহলে শাসক কে হবে কেমনে হবে ওগুলো ঠিক করতে হবে ওটা ঠিক না থাকলে বারে বারে ওই খাদ্য অর্গানাইজ করা মানুষকে খাইতে দিতে পারার ক্ষমতা দায়ী দায়িত্ব কেউ নেবে না তো ওটার জন্য আসলে ওটার জন্য তো শাসন ব্যবস্থা ওটার জন্যই তো কনস্টিটিউশন ফলে শুনলে মনে হয় যে কংগ্রেসটা খুব বুদ্ধিমানের কথা কইছে ভোটের আগে বাচ্চা কিন্তু আসল পায়ের একটা বড় ঘাবা এটা হচ্ছে প্রমাণ মানুষকে অর্গানাইজ হবে নিয়মিত বাদ খাইতে গেলে পরে একটা নিয়মিত সরকার লাগবে শাসন ব্যবস্থার হচ্ছে অর্গানাইজ করবে এবং তার জবাব দিতে লাগবে এটা জনগণের সরকার হইতে হবে রাজা যেমন আমার কি টেকা পড়ছে দেশের মানুষ দুর্ভিক্ষ পড়ে যাচ্ছে মনে যাচ্ছে আমি কি কইছি তাদের খাইয়া থাকতে না না খাইয়া থাকতে আনবিলেন এটা হবে রাজার কথা কিন্তু জনগণের শাসক করলে জনগণের নির্বাচিত শাসক বলে কে যদি এর তর্ক তুলে না বুঝা রিপাবলিক আগে না খাদ্য ব্যবস্থা আগে এটা একটা গাধা কমিউনিস্ট তারেক যে আমার হচ্ছে জানি কমিউনিস্ট রাস্তা ধরছে এই জন্য বলতে যে গণভোটের আগে গণভোট এত খরচ গণভোটের আগে এই যে কল সৃষ্টি করা উচিত পেঁয়াজ কি করে সংরক্ষণ করতে হবে আলু কি করে সংরক্ষণ করতে হবে এগুলোর অবস্থা আগে করা উচিত আচ্ছা তাহলে এবার তারেক জিয়ার কথা ধরে আর একটা কথা আর একটু আগাই তো তাহলে বন্ধ ইয়ের দরকার কি ফেব্রুয়ারি ইনভেস্টমেন্ট ওটার আগে ভাতের ব্যবস্থা করা উচিত না কি বললাম তারেক জিয়া ওটা তো আর বিশাল খরচ সব মিলে বোধ হয় একশো কুড়ি টাকা তারও বেশি হয়তো খরচ হয়ে যাবে তো এইটা হচ্ছে ওই টাকা দিয়ে কোল্ড স্টোরেজ করাটা আলুর খুঁজে ব্যবস্থা করাটা ভালো না মানুষের না এটা মানুষ খায়া করে বাঁচতে পারবে না আরামে এবার বুঝছে এনে তো দিয়ে পরিস্থিতি জিততে গেলে এরকম হবে আসলে তো এর মানে হলো যে এই নাদানি কথা তারিখ যে বলছে কখন প্রভাবিত গিয়া এই কথাটা তার জেগে কাটে যে তাহলে এখন এই নির্বাচনের দরকার কি আগে না মানুষ এটা খাওয়ার ভোটের আগে বাচ্চা এটা আপনি সেই আবার ফেরত দাঁড়ছেন বিধানী তিনি আরো একটা কথা বলছেন উনি ওখানে বলেছিলেন গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বুঝে আচ্ছা আলুর ন্যায্য মূল্য জনগণের দ্বারা নির্বাচিত মানে জনগণের জবাবদিহিত আস এরকমটা সরকার করবে নাকি সকল লাগবে না কোল্ড স্টোরেজ কেউ বানিয়ে দিলে হয়ে যাবে এটা ইনুশয় বানাই দিলে তো হয়ে যাবে তাহলে কে সরানোর দরকার এর উত্তর নাই তার ফেব্রুয়ারি দরকার রাজনৈতিক ব্যবস্থার দরকার কি ভোটার বাকের ব্যবস্থা করিয়ে সবই তো আসল শেষ পর্যন্ত উনি ভাবছেন উনি অনেক বিজ্ঞানের মনে হচ্ছে আজকাল পড়াশোনা দিয়েছে কার্ড দিয়া দেন এই যে উত্তর কোরিয়ার সংবিধান উত্তর কোরিয়া কমিউনিস্ট উত্তর কোরিয়ার কমিউনিস্টের লেখা সংবিধানের লেখা আছে ডেমোক্রেটিক পিপুলস রিপাবলিক অফ কোরিয়া সংক্ষেপে দিপি কে ও বলতে যাচ্ছে ও তো কমিউনিস্ট ও গোড ডেমোক্র্যাটিক লিখে রাখছে তাতে পিপল লিখে রাখছে ফলে লেখা রাখছে কি কনস্টিটিউশন ওটা ইম্পর্টেন্ট না সেবা দেখ বল খুব কড়া একটা জিনিস জেলেছি আরে সাপ পড়াশোনা এত ফাঁকি দিয়ে হয় না একটু পড়াশোনা বুঝছিস না করতে হয় আমি বারবার বলছি যে কালমাসের চিন্তার ভিতরে রিপাবলিক ধারণা নাই শব্দটাই নাই তার ডিকশনারিতে আর রিপাবলিক এখনো বুঝে নাই কমিউনিস্টরা এবং কমিউনিজম না বোঝাটাকে আরো বেশি করে তা দিচ্ছে আমেরিকানরা নিজেদের নিজেদেরকে ঠিকই একটা রিপাবলিক বানাইছে হোল ইউরোপ নিজেদেরকে রিপাবলিক বানাইছে আর আমার নতুন দেশকে বুঝ না না বুঝায় রিপাবলিক রিপাবলিকের বিকল্প একটা শব্দ দিচ্ছে গণতন্ত্র তো কোনটা সঠিক শব্দ রিপাবলিক না গণতন্ত্র নাকি কোনটা কোন থেকে আসছে রিপাবলিক থেকে গণতন্ত্র আসছে না গণতন্ত্র থেকে রিপাবলিক আসছে বলতে পারবে না বাংলাদেশের নাম নাম কি মানলাম কি পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ বুঝছে হাসিনা শাসনে পনেরো বছর কি ছিল পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ ছিল না তাহলে বুঝছেন যে কিছু বুঝছে না এটা তার প্রমাণ উল্টা শুনে রাখেন কালমার্কস এর রিপাবলিক দাঁড়াটা কোথাও নাই তা সত্ত্বেও পতন কমিউনিস্ট যে সোভিয়েত ইউনিয়ন ওই সোভিয়েত ইউনিয়ন মানে ইউএসএসআর ইউনাইটেড সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক এই যে রিপাবলিক এই আর্টটা ঢুকেছে কেন কালমার্কসের এত বড় একটা শিষ্য তার দেশে নাম রিপাবলিক ঢুকেছে কেন আচ্ছা শুধু কি কালমা শুধু কি লেন চায়নার নাম কি অরণ্যার নাম কি পিপুলস রিপাবলিক অফ চায়না দেখছেন রিপাবলিক সব আছে বেশি বুঝেন না তাই জিয়া ধরা খাইবে নেই তো রিপাবলিক কথাটার মূল কথাটা হচ্ছে যে এইটা রাজার শাসন না পাবলিকের শাসন এইটা বোঝানো হচ্ছে তো ওরা প্র্যাকটিক্যালি দেখছে যখন যে প্রত্যেকটা দেশের নামটা ভিতরে একটা আর আছে তো ওরা এই অভ্যাসটা না রেখে মানে তর্ক করতে চায় নাই এটা জানে যে কালমার্কসের কাছে আর্ট নাই রিপাবলিক নাই তা সত্ত্বেও লেনিন থেকে শুরু করে সমস্ত কমিউনিস্টরা দেশের নামের মধ্যে আর রাখছে রিপাবলিক রাখছে অন্তত তালেবানদের মতো হয় না শব্দ কিছু হয় না ইসলামী হইতে হবে বুঝুক না বুঝুক আরে ভাই তো আমিরটা কে তাইলে তালেবানের নাম রাখছে আমিরাত আমিরাত আফগানিস্তান আরে বাবা আমিরাতের সাথে আমির সম্পর্ক আছে তো আপনার দেশ আমিরটা কে বলেন নাই তো আপনার আমির এটা সরকার প্রধানকে কি আমির বলছেন আর আমিরের মানে খেটে বুঝছেন দেশে থাকে না গণতন্ত্রের কথা জনগণ শব্দ থাকে না সৌদি আরবে কোন শব্দ দেশের মধ্যে জনগণ শব্দ কোন ধারণা নাই আরেকটা প্রমাণ করে দিই আপনাদেরকে বাংলাদেশের যারা প্রবাসী শ্রমিক দুবাই থাকার সময় হাসিনা পড়ার জন্য শ্রমাব দেশের রাস্তা নেমে পটাকে ধরে নিয়ে যাবজ্জীবন সাজাতেছে ইন্দি ক্ষমতা না মানে গদম প্রত্যান্ডি দিয়ে যাবো দেশের জনগণের এই ধারণা মানে অভ্যস্ত নিজের দেশে থেকে যে এটা কোন ব্যাপার না তো সরকার থাকলে সরকার বিরুদ্ধে মিছিল করা দাও ও বুঝেই না যে এটা আমিরাত দেশে মিছিল করাটা অপরাধ আর ফাঁসি নিয়ে দিবে শেষে কিরা কেটে ইন সাহেব বাচ্চাকে বুঝায় হাপা দইরা এই লোক বুঝলে সারাই নিয়ে আসছে তবু কি কারো আকেল হয়েছে ইসলামী রাজনীতির কারো যে কেন মিডিল ইস্টে গিয়ে রাস্তায় মিছিল করা যায় না জনগণের শাসন খিদি আপনি কে পরও বুঝল না ঠিক তারিখ যে করতে থেকে বুঝবে সেও একই দলে আছে এই জন্য উত্তর কোরিয়া দেখে সে ঠাট্টা করতেছে কনস্টিটিউশন যা লেখা থাকে তাই সত্য খুব বুঝছে বুধ আচ্ছা যাই হোক এই নিয়ে যে পরিমানেছে যেই দল একা একা ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করছিল মানে বিএনপি কত বলতেছে বিএনপি পরবর্তীকালে কয়েক মাসের মধ্যে ওই সরকার ভেঙে দেয় ভেঙে দেওয়া আবার ইলেকশন দেয় তোর তো টাকা নষ্ট হয় না নিজের বিরুদ্ধে নিজের কথা বললে কি অবস্থা হয় তাহলে কি ধরনের কথা বললে বেকুম ফাস ফার্সছে তারেক জিয়া তারেক জিয়া তো মা লাগে ওই ইলেকশনটা যে দিছিলেন উনি ফেব্রুয়ারি ইলেকশনটা উনিশশো ছিয়ানব্বই তে যদি টাকা নষ্ট হয় না কেন ওইটা ভেঙে দিয়ে তো পরেরবার ইলেকশন হচ্ছে বারে জুন তাহলে এটা আবার টাকা নষ্ট হয় না এটা তো সেই দল কেন এটা করছিল এটা সেই দলই তার এক্সিয়ার মা কেন করছিল এতে কোনো ব্যাখ্যা নাই যেই দলের নেতৃত্বে হাসিনা সরকার পতনের জন্য একটা আন্দোলন করে নাই পতনের জন্য সেই দল হাসিনার মৃত্যু না হওয়া পর্যন্ত ক্ষমতা থাকবে এটা বিশ্বাস করে দূরে চলে গেছে আর হাসিনাকে ইলেকশন করতে দিচ্ছিল ওই সকল ইলেকশন এতে টাকা নষ্ট হয়ে অসংখ্য প্রশ্ন মানুষ ফেসবুক জুড়ে যে এই যে বুকার মন্দানের কথা বলা কইছে যে একটা খুব ইন্টারেস্টিং কথা বলছে দেখেন জুলাই আন্দোলন যদি না হতো গণমত্যাগ আপনাদের প্রত্যেকের নামে আপনার মা সহ সবাই নামে মৃত্যুদণ্ডের মামলা ছিল এবং সবই মামলাগুলো আপনারা খালাস পেয়ে গেছে আপনার মা জেল থেকে খালাস পেয়েছে চিরতরে আপনার দলে বড় বড় নেতারা এগিয়ে আছে বাবর কা কথা বাদ রাখবো

তার খেসার দিতে গিয়ে প্রণাম মুখার্জিদেরকে দিয়ে আসিনার ভারত আসিনাকে ভারতে পুতুল সরকার প্রতিষ্ঠা করে দেশের সর্বাঙ্গ দর্শন করা হয়েছিল তার থেকে এবার পিলখানা সাপলা চত্বর হত্যাকাণ্ড এগুলা ঘটছিল উনি লব মাঠে দেন যে আপনাদের এই যে ছেলে কালা এক থেকে ছয় সাল পর্যন্ত যে শাসনটা এমন শাসন দেখাইলেন যে এটা থেকেই প্রণব মুখার্জিরা জোর করে আসিনাকে বসায় দেওয়ার একটা সুযোগ দিয়ে দিল আর আপনি একটু দাঁড়ে দাঁড়ে দেখলেন এবং আসামি হয়ে যায় তারপরে ওখান থেকে বেরিয়ে পারলেন না ফাইনালি বাইর করলো কে জুল তাহলে আপনি কাকে নিয়ে কি বলতেছে এই ধরনের অজস্র ফেসবুক ভর্তি তার এই জিয়ারির মন্তব্য নিয়ে আজ সেই মুক্তিযুদ্ধের জুলাই বিপ্লবী আপনাদের আলুর এত লোকসান জুলাই বিপ্লবী তার লোকসান দিচ্ছে আপনাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জামানত হারাইছেন সেখানে আপনার লোকসান হয়নি জামানত এখন যেই দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ এবং সেই দল গঠন করার বৈধতা এসেছিল এটা গণভোটের মাধ্যমে ত্রিশ মে সাতাতত্তর সালে জীয় গণভোট প্রথম গণভোট করছিলেন তুই কেন করছিস জে হ্যাঁ তখন আলু পোটের করতো চিন্তা করা যায় না ভোটের আগে বাচ্চাই মোট বিশেষ হয়নে আপনার বাবা তাই বাবাকে ওটা গালি দিলেন আপনি আসলে

এটা বুদ্ধিমান কনস্টিটিউশন বুঝা লোকেরা দেখেছেন এমন ধর খাইছেন যে আজকে ফেসবুক ভুয়ে গেছে এই সব বাক